খুব সুন্দরী সফল কেরিয়ারের নারীকে দেখেছি ডিভোর্সই হয়ে যেতে অতি সুখী দম্পতিকে দেখেছি নিঃসন্তান থেকে যেতে শত চেষ্টার পরেও সর্বোচ্চ সফল পেশায় থাকা মানুষটিকে দেখেছি সুইসাইড করতে অনেক ফ্যামিলির উচ্চশিক্ষিত সুন্দরী তরুণীকে দেখেছি বয়স চল্লিশের কোটায় চলে গেলেও পার্টনার না খুঁজে পেতে আবার অতি কুচিত মেয়েটিকেও দেখেছি অত্যন্ত ভালো পার্টনার এসেছে জীবনে একদম ফার্স্ট গার্ল মেয়েটাকে দেখেছি একদম হাউস ওয়াইফ হয়ে থাকার ডিপ্রেশন বুকে নিয়ে বেড়াতে আবার অতি ব্যাকবেঞ্চার মানুষটিকেও অনেক সময় দেখেছি সাফল্যের চূড়ায় উঠতে আসলে মানুষের জীবনে সুখ সফলতা ভালো পার্টনার এসব কিছু কিন্তু সৌন্দর্য মেধা ভালো কেরিয়ার এসবের ওপর নির্ভর করে না এক সময় সবচেয়ে পিছিয়ে যাওয়া মানুষটিও এগিয়ে যেতে পারে আবার সবচেয়ে এগিয়ে থাকা মানুষটিও দিন শেষে ব্যর্থ হতে পারে বিশেষ হয়ে যাওয়া মানে এই না সেই সবচেয়ে সফল ব্যক্তি সুন্দরী হওয়া মানে এই না সেই সবচেয়ে ভালো পার্টনার পাবে ফার্স্ট স্টুডেন্ট থাকা মানে এই না সেই সবচেয়ে ভালো চাকরি পাবে জীবনের প্যারামিটারগুলো আমরা ফিক্সড করতে চাই কিন্তু আমরা জানি না এই ফিক্সড করার ক্ষমতা আমাদের হাতে নেই কারণ আল্লাহ পাখি সর্বোত্তম পরিকল্পনাকারী